আমাদের বাঙালিদের আলুর চপ খেতে সবারই ভীষণ প্রিয় এবং বিভিন্নভাবে আমরা বানিয়েও খেয়েছি। আজকে তবে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বেঙ্গালুরু স্টাইলে আলুর চপ, যেটাকে এখানে ভাদা বলে সবাই চেনে, একদম সহজ উপকরণ দিয়ে। আসসালামু আলাইকুম, সবাই স্বাগত ইঞ্জু কিচেনে। আজকে আমাদের রেসিপি ভাদা অথবা আলুর চপ। প্রথমে আলুর চপের ব্যাটার তৈরি করে নিব। একটা পাত্রে আমি 3 কাপ এখানে বেসন নিয়েছি আর 2 কাপ নিয়েছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার না থাকলে আপনারা চালের গুঁড়ো ইউজ করবেন। দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো আর দিয়ে দেবো জিরে গুঁড়ো, যেগুলো আমাদের বেসিক মশলা হয়। আর সেখানে দিয়ে দিচ্ছি কালারের জন্য কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটু ম্যাগি মশলা। এখানে কিন্তু কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়োটা একটু বেশি পরিমাণে ইউজ করবেন। এবং দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। প্রথমে মশলার সঙ্গে বেসনটা ভালো মতো মিশিয়ে নিয়েছি। এবার একটু একটু জল দিয়ে ভালো মতো একটা ব্যাটার তৈরি করে নেব। এই ব্যাটারটা ঠিক কীরকম হবে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। খুব পাতলা, আমরা যেভাবে আলুর চপ করি ঠিক সেভাবে না, একটু খুবই গাঢ় এবং ঠিক টাইপের একটা ব্যাটার হবে। আপনি সকলে বুঝতে পারছেন ব্যাটারটা দেখে। এটাকে আমরা রেস্টে রেখে দিব 10 মিনিট। এদিকে আমি কড়াতে একটা পুর তৈরি করে নিতে হবে। প্রথমে দিয়ে দিলাম সাদা তেল, সেখানে দিয়ে দেবো এবার কালো সরিষে। কালো সরিষার পরিমাণটা খুব একটা বেশি দিব না, দেখতেই পাচ্ছেন কতটুকু দিলাম। এবার সেখানে কিছুক্ষণ সেগুলো ভেজে নিয়ে নেব। যেহেতু কালো সরিষা একটু ভাজতে সময় লাগে, একটু আগে ভেজে নিয়ে নিলাম। এরপর দিয়ে দিলাম জিরে। জিরের পরিমাণ আশা করি বুঝতে পারলেন কতটুকু। আর দিয়ে দিলাম মৌরি। সমস্ত কিছু ভালো মতো মশলাগুলো ভেজে নিয়ে নেবো কিছুক্ষণ। কিছুক্ষণ ভালো মতো ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট এবং একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, যাতে আদা রসুনের পেস্টটা দিলে খুবই তেল চেটকায় সেই জন্য। সেটা কিছুক্ষণ ভালো মতো ভেজে নিয়ে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। সমস্ত কিছু ভালো মতো ভেজে নিয়ে নিচ্ছি কিছুক্ষণ। এবার সেদ্ধ করে রাখা আলুগুলো হাত দিয়ে ভেঙে ভেঙে দিয়ে দেব। সমস্ত হাত দিয়ে আমি ভেঙে ভেঙে আলুগুলো দিয়েছি এবং হাতের মাধ্যমে আলুগুলো আরও ভেঙে দেবো। খুব একটা বেশি মেশ করব না, এইভাবে একটু গোটা গোটা ভাব থাকবে, তবেই এই দেখবেন রেসিপিটা খেতে খুব অসাধারণ হয়। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, এবার লঙ্কা গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, একটু ধনে গুঁড়ো দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ো কাশ্মীরি দিয়ে দিলাম, আর একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম, আর গরম মশলা দিয়ে দিয়েছি। সমস্ত কিছু ভালো মতো মিশিয়ে নিয়ে নিয়েছি। খুব ভালো মতো মিশিয়ে এটা ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এবার হাত দিয়ে খুব ভালো মতো মেখে নিয়ে নিচ্ছি ঠান্ডা করার পরে। এই যে দেখতে পাচ্ছেন খুব ভালো মতো মেখে ডোটা তৈরি করে নিয়েছি। এখান থেকে হাত দিয়ে এবার গোল গোল শেপ করে দিয়ে দেবো। হাত দিয়ে দু হাত দিয়ে আমি গোল গোল করে এইভাবে শেপ দিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই এই আলুর চপটা বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, দেখবেন আমাদের আলুর চপ থেকে এটা সম্পূর্ণ ডিফারেন্ট খেতে। সমস্ত আলুর চপ বানিয়ে নিয়েছি আলুগুলো। এবার আমি এখানে কড়াতে তেল দিয়েছি। তেলের পরিমাণটা দেখতে পাচ্ছেন একটু বেশি, ডুবো তেলে ভাজতে হবে। এবার সেই আলুর পুরগুলো ব্যাটারের মধ্যে ডুবিয়ে চামচের সাহায্যে আমি এগুলো একে একে দিয়ে দেব। তেলটা কিন্তু খুবই হাই ফ্লেমে আপনাকে গরম করতে হবে, তবেই এই রেসিপিটা হবে। এই যে দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন। এভাবে আমি আবার বাকিগুলো সব দিয়ে দিচ্ছি। আমি এখানে সব একেবারে ভাজিনি, এক এক করে দিচ্ছি এবং কিছুটা উল্টে দিচ্ছি, কারণ তেলটা তো অতিরিক্ত গরম, নিচ থেকে লেগে পড়ে যেতে পারে, তাই আমি দুটো দিয়ে সেটা উল্টে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার বাকিগুলো দিয়ে দেব।
তেলটা কিন্তু আপনাকে মিডিয়াম ফ্লেমে এটা ফ্রাই করে নিতে হবে, খুবই লো রাখা চলবে না বা খুবই হাইও রাখা চলবে না। মিডিয়াম ফ্লেমে এগুলো ভেজে নিয়ে নেব। পুরো যখন কালার চেঞ্জ হয়ে যাবে লাল লাল, সেই পর্যায়ে শেষের দিকে একটু লো রেখে এগুলো ভেজে নিয়ে নেব। দেখুন পুরো লাল লাল হয়ে গেছে, এই পর্যায়ে তুলে নিয়ে নেব। এবার গরম গরম সস চাটনি যার সঙ্গে শেয়ার করুন, দেখবেন এতটা টেস্টি হয়। দেখুন ভেতরটা কতটা ফ্লাফি। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং নতুন নতুন স্টেজের এরকম রেসিপি দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিবেন। আজকের মতো এখানেই দেখা হবে নতুন একটি ভিডিওতে। ভালো থাকবেন।